একদিন একজন ডেলিভারি ম্যান একটি বাড়িতে পার্সেল ডেলিভারি দিতে যায়। পার্সেলটি একটি মেয়ে রিসিভ করে এবং মেয়েটি তাকে জিজ্ঞেস করে বাহিরে অনেক গরম, সে পানি খাবে কিনা। ডেলিভারি ম্যানটি উত্তরে বলে হ্যাঁ, সে পানি খাবে। মেয়েটি তাকে বাহিরে অপেক্ষা করতে বলে তার জন্য পানি আনতে ভিতরে চলে যায়। ডেলিভারি ম্যানটি মনে মনে ভাবতে থাকে মেয়েটি কত ভালো মনের মানুষ। কিন্তু দশ মিনিট পার হয়ে যাওয়ার পরেও যখন মেয়েটি পানি নিয়ে আসছিল না, তখন ডেলিভারি ম্যানটি মনে মনে রাগ করে এবং সে ভাবে যে মেয়েটি তার সাথে মজা করছে। সেই মুহূর্তে মেয়েটি পানির পরিবর্তে লেবুর শরবত নিয়ে এসে হাজির হয় এবং তাকে বলে দুঃখিত, আমি আপনার জন্য পানির পরিবর্তে লেবু শরবত বানাচ্ছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। ডেলিভারি ম্যানটি আবারও মনে মনে ভাবতে থাকে মেয়েটি আসলে অনেক ভালো, কিন্তু শরবতটি মুখে দেওয়ার সাথে সাথে ডেলিভারি ম্যানটি বুঝতে পারে শরবতে কোনো চিনি দেওয়া নেই। লোকটি ভাবে তাকে এরকম শরবত কেন দেওয়া হলো। তখনই মেয়েটি তাকে চিনির ডিব্বা ধরিয়ে দিয়ে বলে আমি তো জানি না আপনার ডায়াবেটিস আছে কিনা, আপনি আপনার পরিমাণ মতো চিনি দিয়ে নিন। তখন লোকটি আবারও ভাবে যে মেয়েটি আসলে অনেক ভালো। এই ঘটনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম কারো ব্যাপারে ভালো মতো না জেনেই আমরা তার সম্পর্কে ভালো মন্দ বিচার করে ফেলি।